আসসালামু আলাইকুম, শপিং ব্লগ থেকে আমি আনিকা বলছি। আজকে সুন্দর কিছু পার্টি ব্যাগ কালেকশন দেখাবো। নতুন ডিজাইনের নতুন কালেকশন, অনেক অনেক পার্টি ব্যাগ আসছে, টোট ব্যাগের কালেকশন আসছে, সব ধরনের কালেকশন নিয়ে এসেছে আপনাদের জন্য। ঢাকার বাইরে, ঢাকার মধ্যে পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া হচ্ছে। যার যে ডিজাইন, যার যে ব্যাগ ভালো লাগে, যার যে কালেকশন ভালো লাগে অবশ্যই অর্ডার করে ফেলবেন। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে ভিডিওতে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার করতে হবে। প্রতিটা ব্যাগের একটা একটা করে সরাসরি ভিডিও দিয়ে দিয়েছি, ডিটেলসে বলে দিচ্ছি, প্রাইসও লিখে দিয়েছি। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, অনলাইন অর্ডার করে ফেলবেন। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে। যার যে কয়টা ইচ্ছা, যার যেটা যেটা ভালো লাগে অর্ডার কনফার্ম করে দিবেন। নতুন কালার কালেকশন সবই হোলসেল প্রাইস, অফার প্রাইসে নিয়ে নিতে পারবেন। প্রতিটা ব্যাগই প্রিমিয়াম কোয়ালিটির। আরও কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে। আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে দিব। ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। আর ডেলিভারি বয় গেলে তো চেক করে নেবেন, তখন দেখলে বুঝতে পারবেন। একটা একটা করে কালার কালেকশন ডিজাইন দেখিয়ে দিচ্ছি। এত সুন্দর পার্টি ব্যাগগুলো মাত্র দুইশো পঞ্চাশ টাকা অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন। ভাবা যায়, এত রিজনেবল প্রাইসে আপনারা পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর কালেকশন, খুব সুন্দর ডিজাইন, নতুন নতুন পার্টি ব্যাগগুলো হোলসেল প্রাইস অফার প্রাইসে পেয়ে যাবেন। অনেক সুন্দর ডিজাইনার সব টোট ব্যাগের কালেকশনও এসেছে। টোট ব্যাগের কালেকশনগুলো অনেক সুন্দর। আমরা সব কিছুই কিন্তু অনেক রিজনেবল প্রাইসে দিই, কারণ আমরা ফ্যাক্টরি থেকে সরাসরি হোম ডেলিভারি দিই এবং আপনারা পাইকারি দামে আমাদের কাছ থেকে নিতে পারেন। এছাড়া আমাদের খুব ভালো ভালো রিভিউ আছে, চাইলে দেখে নিতে পারেন। অর্ডার করতে হলে ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখানে অনলাইন অর্ডার করতে হবে। এছাড়া আমাদের ফেসবুক পেজও আছে, shopping vlog by Anika, follow দিয়ে রাখবেন। নতুন কালেকশন দেখার জন্য, নেওয়ার জন্য সব ধরনের কালেকশনের ছবি, ভিডিও, ডিটেলস দেওয়া আছে, সব কিছু বলে দেওয়া হচ্ছে। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, অনলাইন অর্ডার করে ফেলবেন। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করে দিবেন এবং নাম, ঠিকানা, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করতে হবে। যার যে কয়টা ইচ্ছা, যার যেটা যেটা ভালো লাগে অর্ডার কনফার্ম করে দিবেন। আমরা একটা একটা করে ডিটেলসও বলে দিচ্ছি, দেখিয়ে দিচ্ছি, প্রাইসও লিখে দিয়েছি। দুইটা, পাঁচটা, দশটা, বিশটা, যার যে কয়টা ইচ্ছে নিয়ে নেবেন। আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে দিব। প্রোডাক্টের টাকা প্রোডাক্ট হাতে পেয়ে দিবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। যার যে কয়টা ইচ্ছা, যার যেটা যেটা ভালো লাগে অর্ডার কনফার্ম করে দিবেন। নতুন কালেকশন, নতুন ডিজাইন, নতুন নতুন প্রোডাক্টগুলো হোলসেল প্রাইস, অফার প্রাইসে পেয়ে যাবেন। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, অনলাইন অর্ডার করে ফেলবেন। আপনাদের জন্য একটা একটা করে ডিটেলসে দেখিয়ে দেওয়া হচ্ছে, বলে দেওয়া হচ্ছে, প্রাইসও লিখে দিয়েছি। সুন্দরভাবে একটা একটা করে ব্যাগ আপনাদের জন্য টোট ব্যাগগুলো নিয়ে এসেছি। এগুলো school, college, varsity, office going আপুরা সবাই অনেক পছন্দ করে, সবাই কিন্তু এগুলো ক্যারি করে এবং এগুলো কিন্তু অনেক জায়গা আছে, অনেক কিছু নেওয়া যায়।
সাথে লং বেল্ট, শর্ট বেল্ট আছে, সাইডে ঝুলিয়ে নিতে পারবেন, হাতে নিতে পারবেন, সবভাবে নিতে পারবেন। নতুন কালার কালেকশন ডিজাইন সব কিছু হোলসেল প্রাইস অফার প্রাইসে পেয়ে যাবেন। যার যে কয়টা ইচ্ছা, যার যেটা যেটা ভালো লাগে অর্ডার কনফার্ম করে দিবেন। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব, প্রোডাক্টের টাকা প্রোডাক্ট হাতে পেয়ে দিবেন। আর কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, অনলাইন অর্ডার করে ফেলবেন। একটা একটা করে ডিটেলসে দেখিয়ে দেওয়া হচ্ছে, বলে দেওয়া হচ্ছে, প্রাইসও লিখে দিয়েছি। মাশাআল্লাহ, প্রিমিয়াম কোয়ালিটির প্রতিটা কালেকশন, প্রতিটা ডিজাইনই হোলসেল প্রাইস অফার প্রাইসে নিয়ে নিতে পারবেন। দেরি না করে ঝটপট করে অর্ডার করে ফেলুন। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করে দিতে হবে, অনলাইনে অর্ডার কনফার্ম করতে হবে। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব, প্রোডাক্টের টাকা প্রোডাক্ট হাতে পেয়ে দিবেন। আমাদের ব্যাগের কোয়ালিটি অনেক ভালো, আপনারা এত রিজনেবল প্রাইসে আমাদের কাছে এত সুন্দর সুন্দর ডিজাইনের ব্যাগগুলো পাচ্ছেন, অন্য কোথাও পাবেন না। এত এত কালেকশন, আমাদের একশোটার বেশি ডিজাইন আছে। এবং শুধু ব্যাগ না, আমরা পার্টি হিজাব ব্যাগ, ব্লাউজ, শীতের জুতা এবং অনেক অনেক ড্রেস কালেকশন নিয়ে এসেছি, বোরকা কালেকশন, এগুলো আপনারা নিতে পারবেন। আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আমাদের ফেসবুক পেজটাও ফলো দিয়ে রাখবেন নতুন কালেকশন দেখার জন্য, নেওয়ার জন্য। সব ধরনের কালেকশনের ছবি, ভিডিও দেওয়া হয়ে থাকে, ডিটেলসে সব কিছু বলা থাকে। যার যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। নতুন কালেকশন, নতুন প্রোডাক্ট সবই হোলসেল প্রাইস অফার প্রাইসে নিয়ে নিতে পারবেন। তার মধ্যে পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া হচ্ছে। যার যে ডিজাইন, যার যে ব্যাগ ভালো লাগে স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইনে অর্ডার কনফার্ম করতে হবে। আমাদের প্রতিটা ব্যাগের সাথে আলাদা আলাদা করে লং বেল্ট, শর্ট বেল্ট দেওয়া আছে, সাইডে ঝুলিয়ে নিতে পারবেন, হাতে নিতে পারবেন, সবভাবে নিতে পারবেন। নতুন কালার কালেকশন সবই হোলসেল প্রাইস অফার প্রাইসে পেয়ে যাবেন। সুন্দরভাবে ডিটেলসে দেখিয়ে দিচ্ছি, বলে দিচ্ছি, প্রাইসও লিখে দিয়েছি। আরও কিছু জানার থাকলে বা জানতে হলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, অনলাইনে অর্ডার করে ফেলবেন। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইনে অর্ডার কনফার্ম করতে হবে। নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। যার যে কয়টা ইচ্ছা, যার যেটা যেটা ভালো লাগে স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। নতুন কালার কালেকশন সবই হোলসেল প্রাইস অফার প্রাইসে পেয়ে যাবেন। সুন্দরভাবে ডিটেলসে দেখিয়ে দিচ্ছি, বলে দিচ্ছি, প্রাইসও লিখে দিয়েছি। একটা একটা করে কালেকশন দেখাচ্ছি, নতুন নতুন ডিজাইন, নতুন প্রোডাক্টগুলো আপনারা আমাদের কাছে অনেক অনেক রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। যার যেটা লাগবে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইনে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা কিন্তু শুধু একশো নিরানব্বই টাকায় ব্যাগ না, আমরা একশো নিরানব্বই টাকায় হিজাব ব্যাগ, ব্লাউজ, শীতের জুতা অনেক কালেকশন এনেছি। তো প্রতিটা কালেকশন, প্রতিটা জিনিসই আপনারা আমাদের কাছে অনেক রিজনেবল প্রাইসে পাবেন। এবং আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিচ্ছি। আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দেওয়া হবে, তখন প্রোডাক্টের টাকা প্রোডাক্ট হাতে পেয়ে দিবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন।
যার যে কয়টা ইচ্ছা, যার যেটা যেটা ভালো লাগে স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করতে হবে। নতুন কালার কালেকশন সবই হোলসেল প্রাইস, অফার প্রাইসে পেয়ে যাবেন। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, অনলাইন অর্ডার করে ফেলবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইনে অর্ডার করবেন। এত সুন্দর সুন্দর ডিজাইনের নতুন কালেকশন, নতুন ব্যাগগুলো মাত্র একশো নিরানব্বই টাকায় দিচ্ছি, ভাবা যায় এত রিজনেবল প্রাইসে আপনারা এত সুন্দর ডিজাইনের নতুন কালেকশন, নতুন ব্যাগগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। ডেলিভারি বয় গেলে সব কিছু চেক করে নিতে পারবেন আপনারা। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ফেলবেন, অনলাইনে অর্ডার কনফার্ম করে দেবেন। নতুন কালার কালেকশন সবই নিয়ে নিতে পারবেন অফার প্রাইস, হোলসেল প্রাইসে। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব, প্রোডাক্টের টাকা প্রোডাক্ট হাতে পেয়ে দিবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। এগুলো কিন্তু স্কুল ব্যাগের মতো দুই কাঁধেও নিতে পারবেন, এক সাইডেও ঝুলিয়ে নিতে পারবেন। দুই কাঁধেও নেওয়ার সিস্টেম আছে, এক সাইডে ঝুলিয়েও নিতে পারবেন। যার যে কয়টা ইচ্ছা, যার যেটা যেটা ভালো লাগে স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। নতুন কালার কালেকশন সবই দিচ্ছে অফার প্রাইস, হোলসেল প্রাইসে। যার যে যেটা যেটা ভালো লাগে, যে যেটা যেটা নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব, প্রোডাক্টের টাকা প্রোডাক্ট হাতে পেয়ে দিবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। নতুন কালার কালেকশন সবই হোলসেল প্রাইস, অফার প্রাইসে নিয়ে নিতে পারবেন। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। আমরা ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার দিচ্ছি এবং পুরো বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি। ইমো হোয়াটসঅ্যাপে আমরা অর্ডার নিয়ে নিচ্ছি, পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি। দুইটা, পাঁচটা, দশটা, যার যে কয়টা ইচ্ছে নিয়ে নেবেন। আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব। প্রোডাক্টের টাকা প্রোডাক্ট হাতে পেয়ে দিবেন। এত সুন্দর ডিজাইনের নতুন কালেকশন, নতুন ব্যাগগুলো মাত্র একশো নিরানব্বই টাকায় দেওয়া হচ্ছে। ভাবা যায় এত রিজনেবল প্রাইসে আমরা ব্যাগ দিচ্ছি আপনাদের। দেরি না করে ঝটপট করে অর্ডার করে ফেলুন আপুরা, যেটা লাগবে, যে যেটা নিতে চান, পছন্দ মতো কালেকশন, পছন্দ মতো ডিজাইন, পছন্দ মতো প্রোডাক্ট সব কিছু অনেক অনেক রিজনেবল প্রাইসে পাবেন। আপনাদের জন্য প্রতিটা কালেকশন আনা হচ্ছে, ডিটেলসে দেখিয়ে দেওয়া হচ্ছে, বলে দেওয়া হচ্ছে, প্রাইসও লিখে দিয়েছি। আর কিছু জানার থাকলে বা জানতে হলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইনে অর্ডার করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব, প্রোডাক্টের টাকা প্রোডাক্ট হাতে পেয়ে দিবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। নতুন কালার কালেকশন সবই হোলসেল প্রাইস, অফার প্রাইসে পেয়ে যাবেন। মাশাআল্লাহ, আমাদের চ্যানেলে খুব ভালো ভালো রিভিউ আছে, চাইলে দেখে নিতে পারেন। আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দেওয়া হবে, তখন আপনারা প্রোডাক্টের টাকা প্রোডাক্ট হাতে পেয়ে দিবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। নতুন কালার কালেকশন সবই হোলসেল প্রাইস, অফার প্রাইসে নিয়ে নিতে পারবেন। যার যে কয়টা ইচ্ছা, যার যেটা যেটা ভালো লাগে স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। একটা একটা করে ডিটেলসে দেখিয়ে দিচ্ছি, বলে দিচ্ছি।
প্রতিটা ব্যাগের সাথে তিনটা করে চেম্বার পাবেন, লং বেল, শর্ট বেল পাবেন, সাইডে ঝুলিয়ে নিতে পারবেন, হাতে নিতে পারবেন, সবভাবে নিতে পারবেন।
আমাদের কিন্তু একশো নিরানব্বই টাকায় অনেক অনেক হিজাব কালেকশনও আসছে, অনেক সুন্দর সুন্দর ডিজাইনের নতুন নতুন হিজাব কালেকশনগুলো আসছে একশো নিরানব্বই টাকায়।
একটা একটা করে প্রতিটা কালেকশন, প্রতিটা ডিজাইন ডিটেলসে দেখিয়ে দেওয়া হচ্ছে, বলে দেওয়া হচ্ছে, প্রাইসও লিখে দিয়েছি।
একশো নিরানব্বই টাকার হিজাব কালেকশনগুলো কিন্তু আপনারা আমাদের কাছে পাবেন।
পছন্দ মতো কালেকশন, পছন্দ মতো প্রোডাক্টগুলো আপনারা অনেক অনেক রিজনেবল প্রাইসে নিয়ে নিতে পারবেন।
ডিটেলসে দেখিয়ে দিচ্ছি, বলে দিচ্ছি, প্রাইসও লিখে দিয়েছি।
অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে।
আমাদের হিজাব, তারপরে শীতের ব্লাউজ, অনেক অনেক কালেকশন আনা হয়েছে।
নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করে দিবেন।
শীতের জুতা একশো নিরানব্বই টাকায়, এবং আমরা প্রতিটা প্রোডাক্টের খুব ভালো ভালো রিভিউ পেয়ে থাকি।
যার যে কয়টা ইচ্ছা, যার যেটা যেটা ভালো লাগে স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন।
আর কিছু জানার থাকলে বা জানতে হলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, অনলাইন অর্ডার করে ফেলবেন, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করে দিবেন, নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করে দিবেন।
প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। দুইটা, পাঁচটা, দশটা, বিশটা সবগুলোই নিয়ে নিতে পারবেন হোলসেল প্রাইস, অফার প্রাইসে।
আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রোডাক্ট আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব। প্রোডাক্টের টাকা প্রোডাক্ট হাতে পেয়ে দিবেন। কিছু জানার থাকলে বা জানতে হলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, অনলাইন অর্ডার করে ফেলবেন। নতুন কালার কালেকশন সবই হোলসেল প্রাইস, অফার প্রাইসে নিয়ে নিতে পারবেন। একটা একটা করে ডিটেলসে দেখিয়ে দিচ্ছি, বলে দিচ্ছি, প্রাইসও লিখে দিয়েছি। সুন্দর ডিজাইনের নতুন কালার কালেকশন সবই পাবেন অফার প্রাইস, হোলসেল প্রাইসে। ঝটপট করে অর্ডার কনফার্ম করে দিবেন, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করে দিবেন। নতুন কালেকশন, নতুন ডিজাইন, নতুন নতুন প্রোডাক্টগুলো আপনাদেরকে দেওয়া হচ্ছে। সবগুলোর ভিডিও, ছবি, ডিটেলস দেখিয়ে দিচ্ছি, ডিটেলসে বলে দিচ্ছি, প্রাইসও লিখে দিয়েছি। মাশাআল্লাহ, আমাদের প্রতিটা প্রোডাক্টের কোয়ালিটি যেমন ভালো, দেখতেও খুব সুন্দর। আর ডেলিভারি বয় গেলে তো চেক করে নেবেন। আমরা কিন্তু ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজও আছে আমাদের, shopping vlog by Anika, subscribe করে রাখবেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। আপনারা আমাদের প্রোডাক্ট আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল দুইটার মধ্যেই পেয়ে যাবেন। আপনারা আমাদের ফেসবুক পেজেও চাইলে অর্ডার করতে পারেন, চাইলে আমাদের ইউটিউব চ্যানেলে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে অর্ডার করতে পারেন। আমরা আমাদের প্রতিটা অর্ডার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে নিচ্ছি। আমাদের অর্ডারগুলো কনফার্ম করা হচ্ছে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারের মাধ্যমে। ঝটপট করে অর্ডার করে ফেলবেন। নতুন কালার কালেকশন সবই নিয়ে নিতে পারবেন অফার প্রাইস, হোলসেল প্রাইসে। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রিমিয়াম কোয়ালিটির প্রতিটা ব্যাগ, প্রতিটা কালেকশন অনেক অনেক রিজনেবল প্রাইস, অফার প্রাইসে দেওয়া হচ্ছে। দেরি না করে ঝটপট করে অর্ডার করে ফেলুন, আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা স্টেড ফাস্টের মাধ্যমে আপনার এলাকায় আপনার বাসা পৌঁছে দিব। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে পেয়ে যাবেন ব্যাগের টাকা, ব্যাগ হাতে পেয়ে দিবেন।